শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক, এই দাবিটা আমরা ঘোষক হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ঘোষণা করার জন্য আজকের এই স্বেচ্ছাসেবক দলের এই অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীতে আমরা দাবি করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংবিধানে অধ্যাদেশ জারির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মহান স্বাধীনতার ঘোষক হিসেবে উল্লেখ করার জন্য এবং লিখিত আকারে গ্রহণ করার জন্য দেশ এবং জাতি প্রতিটি মানুষ খুশি হবে। অপরদিকে যে শেখ মুজিব নাম আপনারা এই পনেরো সতেরো বছর শুনেছেন, এই শেখ মুজিব স্বাধীনতা যুদ্ধের জন্য উনি চান নাই, উনি স্বাধীনতা না চেয়ে উনি পাকিস্তান চেয়েছিলেন, উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। কিন্তু বাংলার মানুষ, জামাল ছেলেরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা সেদিন শেখ মুজিবের সাথে একমত ছিল না। বলেছে নো নো পাকিস্তান, আমরা বাংলাদেশ চাই, বাংলাদেশের স্বাধীনতা চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিংবদন্তি ছাত্রনেতারা শেখ মুজিবের মতের বিরুদ্ধে সেদিন স্বাধীন বাংলার পতাকা উড়িয়ে দিয়েছিল। স্বাধীনতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান we revolt against Pakistan, পাকিস্তানের বিরুদ্ধে রিভল্ট করলেন এবং সারা বাংলাদেশের মানুষ এই স্বাধীনতা যুদ্ধের প্রতি ঝাঁপিয়ে পড়ল এবং কথিত আছে।